আসমান কেমনে বানাইলাম, জমিন কেমনে বানাইলাম, ইনসানকে আমি কেমনে বানাইলাম, মাইলের পর মাইল এত লম্বা পাহাড়, এই পাহাড়কে আমি আল্লাহ তাআলা কেমনে বানাইলাম, আমি আল্লাহ তাআলা এত বড় বড় সাগর আমি আল্লাহ তাআলা কেমনে বানাইলাম। একটা সাগরকেও পৃথিবীর কোনো রাজা বাদশারা এই সাগরকে মাটি দ্বারা ভরাট করতে পারবে না, এত বড় বড় সাগর আমি আল্লাহ তাআলা কেমনে বানাইলাম, আমি আল্লাহ তাআলা ইনসান সৃষ্টি করলাম, আমি আল্লাহ তাআলা ইনসান সৃষ্টি।
পশ্চিমপাড়া হাসপাতাল সংলগ্ন জামে মসজিদের উদ্যোগে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে যে আল্লাহ জাল্লা শাহনুহু আমাদেরকে দূর দূরান্ত থেকে আজকের মাহফিলে হাজির হওয়ার মতো তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায়কারী বান্দাকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। যে বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা ওই বান্দাকে অনেক পছন্দ করেন। ঠিক তেমনিভাবে আমরা আজকের মাহফিলে আসতে পারছি, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, এজন্য আসতে পারছি। এজন্য আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আজকে আপনাদের এলাকার মধ্যে এই বিশাল তাফসির মাহফিল আপনারা আয়োজন করছেন, আপনাদের সহযোগিতার মাধ্যমে। আপনাদের বাড়িঘরের মধ্যে এখনো অনেকে আছে যে বাড়িতে বসে আছে, মাহফিল আসে নাই। অনেক পুরুষ মহিলা অনেকে দুনিয়াবি কাজের মধ্যে ব্যস্ত আছে। যেখানে মধ্যে কোরআন এবং হাদিসে আলোচনা হবে, এই মজলিসটা অনেক দামি এক মজলিস। রাস্তাঘাটে যারা এখনো ঘোরাফেরা করতেছেন, আপনাদের সবাইকে অনুরোধ করতেছি, আপনারা সকলেই আজকের মাহফিলে অংশগ্রহণ করেন, মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসে পড়েন। আল্লাহ রব্বুল আলামিন উপরের আসমান থেকে নিচে জমিন পর্যন্ত আল্লাহ তাআলা যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সকল মাখলুকাতের সেরা মাখলুক মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার একটা কারণ আছে। আল্লাহ তাআলা এত সুন্দর আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই আসমান সৃষ্টি করার মধ্যে আল্লাহ তাআলার কারণ আছে। আল্লাহ তাআলা এত সুন্দর জমিন, সমতল জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, এই জমিন সৃষ্টি করার মধ্যে আল্লাহ তাআলা এখানে কারণ আছে। আল্লাহ রব্বুল আলামিন অনর্থককে পৃথিবীর মধ্যে আমরা দু চোখে দেখি অথবা না দেখি,
পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা কোনো কিছুই অযথা সৃষ্টি করে নাই। আল্লাহ তাআলা সব কিছু আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা কারণ নিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর আসমান, যেই আসমানের মধ্যে কোনো ধরনের খুঁটি নাই। আল্লাহ তাআলা এত সুন্দর জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা জমিনকে সমতল ভূমি হিসাবে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। এর মূল কারণ হইল এই জমিনের মধ্যে আমার বান্দারা চলাফেরা করবে, আমার বান্দারা আমার ইবাদত বন্দেগী করবে, আমার বান্দারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে। এজন্য আমি আল্লাহ তাআলা জমিনকে সমতল ভূমি হিসাবে সৃষ্টি করলাম। আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য নিয়ে সব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সৃষ্টি করার মধ্যে এখানে কারণ আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকিলা ফিল লাইলি ওয়ান নাহার, এত সুন্দর দিন তোমাদেরকে আমি দিয়ে দিলাম, এই দিনের পরে আমি আল্লাহ তাআলা তোমার কাছে রাত্র হাজির করলাম। আমি আল্লাহ তাআলা এই রাত্র হাজির করলাম। আমি আল্লাহ তাআলা এত সুন্দর দিন তোমাকে দিয়ে দিলাম, যে দিনের মধ্যে তুমি তোমার কর্মজীবন তুমি বাস্তবায়ন করতেছো, তুমি কাজ করতেছো। এই জমিনের মধ্যে তুমি তোমার তোমার যে সমস্ত সংসারে যা কিছু লাগে সব কিছু তুমি এই দিনের মধ্যে তুমি কার্যকলাপ করতেছো। এই দিন আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিলাম। দিনের পরে আমি আল্লাহ তাআলা লাইল রাত্রকে তোমার কাছে হাজির করলাম। আমি আল্লাহ তাআলা এই রাত্রকে তোমার কাছে হাজির করলাম একমাত্র কারণ হইল তুমি দিনের বেলা তুমি রোজগার করলা, দিনের বেলা তোমার সহযোগিতা তোমার জন্য যা কিছু আছে গাড়ি তুমি চালাইলা, দিনের বেলা তুমি কাজ করলা, এখন তুমি রাতের বেলা তুমি বিশ্রাম নিবা, এজন্য আমি আল্লাহ তাআলা তোমার কাছে রাত্রকে হাজির করলাম। আমি আল্লাহ তাআলা তোমাকে এত এত সুন্দর এক রাত্র দিয়ে দিলাম, যে রাত্রের মধ্যে আমি আল্লাহ তাআলা উপরের মধ্যে আমি আল্লাহ তাআলা আসমানের মধ্যে এত সুন্দর চন্দ্রকে আমি আল্লাহ তাআলা তোমার কাছে দিয়ে দিলাম, যে যে চন্দ্রকে তোমার জন্য ডিম লাইট হিসাবে তোমার তুমি ব্যবহার করতেছো। আমি আল্লাহ তাআলা উপরে আসমানের মধ্যে সূর্য তোমার জন্য সৃষ্টি করলাম, উপরে আসমানের মধ্যে চন্দ্রকে তোমার জন্য সৃষ্টি করলাম, উপরে আসমানের মধ্যে তারকারাজিকে আমি আল্লাহ তাআলা তোমার জন্য সৃষ্টি করলাম। আল্লাহ তাআলা বলেন ভুকিলা ফিল লাইলি ওয়ান নাহার, আমি আল্লাহ তাআলা দিনের পর রাত্র আনলাম, রাত্রের পর দিন আনলাম। এই যে একটা ইখতিলাফ, এই ইখতিলাফকে নিয়ে কেউ যদি চিন্তা ফিকির করে এত সুন্দর দিনকে সৃষ্টি বানাইতেছে, দিনের পর রাত্র আসতেছে, এই রাত্রকে আনতেছে, রাত্রের পর দিন আস দিন আসতেছে। আমি আল্লাহ তাআলা সব কিছু তুমি বান্দার জন্য আমি সব কিছু ব্যবস্থা করে দিলাম। দিনের পর রাত্র আনলাম, রাতের পর দিন আনলাম। আমি আল্লাহ তাআলার আমি আল্লাহ তাআলার ক্ষমতা, আমি আল্লাহ তাআলার ক্ষমতা এগুলো আমি আল্লাহ তাআলা তোমার জন্য সব কিছু দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার কোনো বান্দা যদি এই দিনকে নিয়ে তার যদি চিন্তা ফিকির করে, দুনিয়ার কোনো বান্দা যদি এই রাত্রকে নিয়ে কোনো বান্দা যদি চিন্তা করে, তাহলে ওই বান্দা সে যেন আমাকে চিনে ফেলবে, আমার মারে তা মারেফত তার তার মধ্যে অর্জিত হয়ে যাবে, আমার পরিচয় তার মধ্যে আসে এসে পড়বে। যদি সে দিনকে নিয়ে চিন্তা করে, রাত্রকে নিয়ে চিন্তা করে, আল্লাহ তাআলা বলেন, কোন সমস্ত বান্দারা দিনকে নিয়ে ফিকির করে, রাত্রকে নিয়ে সে চিন্তা ফিকির করে, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা, কোন সমস্ত বান্দারা আমি আল্লাহ তাআলার সৃষ্টিকে নিয়ে চিন্তা ফিকির করে, ওই সমস্ত বান্দারা, আল্লাহ তাআলা বলেন ইয়াজকুরুনাল্লাহ, যে সমস্ত বান্দারা আমি আল্লাহ তাআলার জিকির করে, আমি আল্লাহ তাআলার স্মরণ তার মধ্যে আনে। আমি আল্লাহ তাআলা তো আসমান কেমনে বানাইলাম, এই আসমানকে নিয়ে বান্দা চিন্তা ফিকির করে। এত সুন্দর জমিন কেমনে বানাইলাম, বান্দায় জমিন কিনে চিন্তা ফিকির করে। আমি আল্লাহ তাআলা এত বড় বড় মাইলের পর মাইল পাহাড় আমি আল্লাহ কেমনে সৃষ্টি করলাম, এই পাহাড়কে নিয়ে বান্দা চিন্তা ফিকির করে। আমি আল্লাহ তাআলা দিনের পর রাত্র আনলাম, রাতের পর দিন আনলাম, এগুলো নিয়ে বান্দা চিন্তা ফিকির করে। ওই সমস্ত বান্দারাই দামি যে সমস্ত বান্দারা আমার সৃষ্টিজীবকে নিয়ে চিন্তা করে। যদি আমার সৃষ্টিজীবকে নিয়ে চিন্তা করে, তাহলে ওই সমস্ত বান্দারা আমার মারেফত অর্জন করবে, ওই সমস্ত বান্দারাই আমার পরিচয় তার মধ্যে আনতে পারবে। আর যদি বান্দারা যদি দুনিয়ার কোনো ইনসান যদি আমি আল্লাহ তাআলাকে নিয়ে চিন্তা ফিকির করে, আমি আল্লাহ তাআলা কেমন, আমি আল্লাহ তাআলা কোথায় থাকি, আমি আল্লাহ তাআলাকে নিয়ে যদি কোনো বান্দা চিন্তা করে, তাহলে সে সেকুলার হয়ে যাবে, তাহলে সে নাস্তিক হয়ে যাবে, তাহলে সে বুদ্ধ, নাসারা, হিন্দু, খ্রিস্টান হয়ে যাবে। আল্লাহ তাআলাকে নিয়ে যদি তুমি চিন্তা করো, তাহলে আল্লাহ তাআলার পরিচয় তুমি পাবা না। আল্লাহর পরিচয় যদি তুমি অর্জন করতে চাও, তাহলে উত্তর আসমান কেমনে বানাইলো, এত সুন্দর সমতল জমিনকে সৃষ্টি করলো, তোমাকে আমাকে কে সৃষ্টি করলো, এগুলোকে নিয়ে যদি চিন্তা ফিকির করো, তাহলে আল্লাহর মারফত তোমার মধ্যে অর্জন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ ওই সমস্ত বান্দারা যারা আমার স্মরণ তার দিলের মধ্যে রাখে, আমার স্মরণ রাখে, আমার আমাকে স্মরণ করিয়া করিয়া তার জিন্দিগি চালায়, ওই সমস্ত বান্দারা কারা? কিয়ামাউ, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত বান্দারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার স্মরণ করে, ও কুদাও, বসিয়া বসিয়া ওই সমস্ত আল্লাহর বান্দারা আমার স্মরণ করে। ওয়া আলা জুনুবিহিম, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত বান্দারা তারা শুয়ে শুয়ে আমার স্মরণ করে। আমি আল্লাহ তাআলাকে চিন্তা ফিকির করে না, আমি আল্লাহ তাআলা সৃষ্টিজীব কিনে চিন্তা করে। আসমান কেমনে বানাইলাম, জমিন কেমনে বানাইলাম, ইনসানকে আমি কেমনে বানাইলাম, মাইলের পর মাইল এত লম্বা পাহাড়, এই পাহাড়কে আমি আল্লাহ তাআলা কেমনে বানাইলাম, আমি আল্লাহ তাআলা এত বড় বড় সাগর আমি আল্লাহ তাআলা কেমনে বানাইলাম। একটা সাগরকেও পৃথিবীর কোনো রাজা বাদশারা এই সাগরকে মাটি দ্বারা ভরাট করতে পারবে না, এত বড় বড় সাগর আমি আল্লাহ তাআলা কেমনে বানাইলাম। আমি আল্লাহ তাআলা ইনসান সৃষ্টি করলাম, আমি আল্লাহ তাআলা ইনসান সৃষ্টি করতে গিয়ে ইনসানের মধ্যে আমি আল্লাহ তাআলা দুই দুইটা হাত দিয়ে দিলাম, একটা হাত দেই নাই, আমি আল্লাহ তাআলা দুইটা হাত দিয়ে দিলাম। আমি আল্লাহ তাআলা ইনসান সৃষ্টি করলাম, ইনসান সৃষ্টি সৃষ্টি করতে গিয়ে যে জায়গার মধ্যে চোখ দেওয়ার কথা আমি আল্লাহ তাআলা সেই জায়গার মধ্যে চক্ষু দিয়ে দিলাম। আমি আল্লাহ তাআলা যে জায়গার মধ্যে কান দেওয়ার কথা আমি সেখানের মধ্যে দুইটা কান দিয়ে দিলাম। আমি আল্লাহ তাআলা একটা কান দেই নাই, একটা কান দিলেই বান্দা চলতো, আমি আল্লাহ তাআলা দুইটা কান তাকে দিয়ে দিলাম। আমি আল্লাহ তাআলা তাকে দুইটা চক্ষু দিয়ে দিলাম, একটা চক্ষু দ্বারাও বান্দা দুনিয়ার মধ্যে চলাফেরা করতে পারতো, আমি আল্লাহ তাআলা তাকে দুইটা চক্ষু দিয়ে দিলাম। আমি আল্লাহ তাআলা তাকে এমনইভাবে দুইটা পা দিয়ে দিলাম। আমি আল্লাহ তাআলা বান্দাকে এত সুন্দর সৌরত দ্বারা সৃষ্টি করলাম। আমি আল্লাহ তাআলা এগুলো আমি আল্লাহ তাআলার আজীব সৃষ্টি, আমি আল্লাহ তাআলার আজীব সৃষ্টি আসমান, আমি আল্লাহ তাআলার আজীব সৃষ্টি জমিন। আমি আল্লাহ তাআলা এই আসমান সৃষ্টি করতে গিয়ে কোনো ধরনের কোনো খুঁটি ব্যবহার করি নাই। দুনিয়ার কোনো বান্দা সে যদি একটা ঘর নির্মাণ করে, ওই ঘরের মধ্যে চার পাঁচটা না শুধু দশ থেকে পনেরো বিশটা পর্যন্ত পালা ব্যবহার করে এই ঘরকে টিকায় রাখার জন্য। আল্লাহ তাআলা বলেন আমি এত এত বড় আসমান আমি সৃষ্টি করলাম, এ এত বড় আসমানের মধ্যে আমি আল্লাহ তাআলা একটা পালাও ব্যবহার করি নাই। আমি আল্লাহ তাআলা আসমানের নিচে মেঘমালাকে আমি রাখলাম। আমি আল্লাহ তাআলা আজব সৃষ্টি, আমি আল্লাহ তাআলা এত বড় বড় সাগর আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিলাম, এই সাগরের মধ্যে তুমি এই সাগর থেকে মাছ আহরণ করবা, মাছ আনিয়া আনা খাইবা, সাগরের পানিগুলো তোমার জন্য আমি হালাল করে দিলাম, তুমি এগুলো ভক্ষণ করবা। আমি আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করলাম কোনোটাই অনর্থক সৃষ্টি করে নাই। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ওই সমস্ত বান্দারা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার স্মরণ করে, যারা বসে বসে আমার স্মরণ করে, যে সমস্ত বান্দারা তারা শুয়ে শুয়ে আমার স্মরণ করে, আল্লাহ তাআলা বলেন ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত বান্দারা এত বড় আসমানকে নিয়ে সে চিন্তা ফিকির করে, এই জমিনকে নিয়ে চিন্তা ফিকির করে। এবার চিন্তা ফিকির করিয়া বান্দা নিজেই আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা নিজেই জানাইয়া দে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। বান্দা জানাইয়া দিতেছেন, রব্বানা, হে আমাদের রব, মা খালাকতা হাযা বাতিলান, এত বড় আসমান তুমি বানাইলা, এত বড় জমিন তুমি বানাইলা, আমাদেরকে তুমি সৃষ্টি করলা, এত বড় বড় মাইলের পর মাইল পাহাড় তুমি সৃষ্টি করলা, এত বড় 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 সাগর তুমি সৃষ্টি করলা, দুনিয়ার মধ্যে সবগুলো সৃষ্টি করলা, তুমি আল্লাহ তাআলা কোনোটাই অনর্থক সৃষ্টি করো নাই। আসমান বানানোর মধ্যে তোমার কারণ আছে, জমিন বানানোর মধ্যে তোমার কারণ আছে, ইনসান বানানোর পিছনে তোমার একটা কারণ আছে, এত বড় বড় সাগর তুমি সৃষ্টি করলা, এই সাগর বানানোর মধ্যে তোমার একটা কারণ আছে, এত বড় বড় মাইলের পর মাইল তুমি পাহাড় সৃষ্টি করলা, এই মাইল এই পাহাড় সৃষ্টি করার মধ্যে তোমার কারণ আছে। তুমি আল্লাহ তাআলা এত সমস্ত কিছু তুমি দান করলা। আল্লাহ তাআলা বলেন, যা কিছু সৃষ্টি করলাম ইনসান ও জিন জাতি তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিলাম, আর তোমাদেরকে আমি মালিকের গোলামি করার জন্য সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন আমি যে ইনসান সৃষ্টি করলাম, আমি যে জিন জাতি সৃষ্টি করলাম, এই দুই মাখলুককে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম। দুই মাখলুককে সৃষ্টি করার একটা উদ্দেশ্য আল্লাহ তাআলা জানাইয়া দিতেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করলাম। আল্লাহ তাআলা উদ্দেশ্যটা জানাইয়া দিতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি সমস্ত জিন জাতিকে সৃষ্টি করলাম, সমস্ত ইনসানকে সৃষ্টি করলাম, সবাইকে আমি আমি মালিকের গোলামি করার জন্য সৃষ্টি করলাম। ও ইনসান, ও জিন জাতি, আমি আল্লাহ তাআলা তোমার জন্য গরুকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ তাআলা তোমার জন্য হাঁস সৃষ্টি করলাম, আমি আল্লাহ তাআলা তোমার জন্য মুরগ সৃষ্টি করলাম।
আমি আল্লাহ তাআলা এত বড় আসমান তোমার জন্য সৃষ্টি করলাম, এত বড় জমিন আমি আল্লাহ তাআলা তোমার জন্য সৃষ্টি করলাম, আমি আল্লাহ তাআলা এত বড় বড় মাইলের পর মাইল পাহাড়, এই পাহাড় আমি আল্লাহ তাআলা তোমার জন্য সৃষ্টি করলাম, এত বড় বড় সাগর আমি আল্লাহ তাআলা তোমার জন্য সৃষ্টি করলাম, আমি আল্লাহ তাআলা সাগরের মাছকে তোমার জন্য হালাল করে দিলাম, আমি আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করলাম সব কিছু মানুষ তোমার জন্য সৃষ্টি করলাম, আর তোমাকে সৃষ্টি করলাম আমি মালিকের গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। মালিকের গোলামির বাহিরে সামনে যাওয়া যাবে না, মালিকের গোলামি তোমার করতেই হবে। মালিকের গোলামি করার জন্য তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন আমি যা কিছু সৃষ্টি করলাম সব কিছু আমি ইনসান এবং জিন জাতির জন্য সৃষ্টি করলাম, আর আমি ইনসান এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য সৃষ্টি করলাম। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করলাম সব কিছু আশ্চর্যজনক সৃষ্টি, সব কিছু জন সব কিছু আজীব এক সৃষ্টি। আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইয়া দিতেছেন, হে নবী, আপনি যত সৃষ্টি আপনি দেখতেছেন সকল সৃষ্টিগুলো আশ্চর্যজনক সৃষ্টি। আমি নবী, আমি আল্লাহ তাআলা আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইয়া দিলাম, হে বন্ধু, আমি আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে একটা সূরা দিয়ে দিলাম, সূরাতুল কাহাফ। এই সূরা কাহাফের মধ্যে আমি আল্লাহ তাআলা আশ্চর্যজনক একটা ঘটনা তোমার জন্য দিয়ে দিলাম। কাহাফ মানে বড় গর্ত, আর যদি কোনো আল যদি গাব দিয়া করা হয় তাহলে গাইন দিয়া করা হয় তাহলে তার জন্য একটা ছোট ছোট গর্ত। গার হেরা যা যাকে বলা হয় গার, এটা বলা হয় ছোট গর্ত। আর কাহাফ দিয়া যদি কাপ দ্বারা করা হয় তাহলে এটা অনেক বড় গর্ত। যেমন করে গার হেরার মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানের মধ্যে গিয়ে উম্মতের ফিকির করতেন। ওই যারা হজ করতে যায়, যারা জোয়ান কালে, তারা সেই গার হেরার মধ্যে আস্তে আস্তে উঠতে পারে, অনেক কষ্ট করিয়া করিয়া হলেও সে গার হেরার মধ্যে যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করতেন, সে গার হেরার মধ্যে প্রবেশ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে গা হেরার মধ্যে গিয়ে উম্মতের জন্য ফিকির করতেন কিভাবে উম্মতকে দ্বীনের দাওয়াত দেওয়া যায়। উম্মত যে মূর্তি পূজার মধ্যে লিপ্ত হয়ে গেল, উম্মত যে বেলাইনে চলে গেল, আল্লাহ তাআলাকে ভুলিয়া গেল, উম্মত যে আগুনের পূজার মধ্যে লিপ্ত হয়ে গেল, উম্মত আমার উম্মতটা সকলে সূর্যের পূজা করতে আরম্ভ করে দিল। সে উম্মতকে কিভাবে দ্বীনের দাওয়াত দেওয়া যায়? এমন সময় আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালামকে জমিনের মধ্যে গার হেরার মধ্যে পাঠায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিব্রাইল তার বুকের সাথে চাপ লাগাইয়া দিলেন। এবার জিব্রাইল আলাইহিস সালাম বললেন, নবী আপনি পড়েন। নবী বলেন, আমি পড়তে জানি না। আবার জিব্রাইল আলাইহিস সালাম নবীকে চাপ দিলেন তার বুকের সাথে। এইভাবে এক দুইবার চাপ দিলেন, নবী তাও বলেন পড়তে জানি না। এই জিব্রাইল আলাইহিস সালাম আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইলের বুকের সাথে চাপ দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাও বলে পড়তে জানি না। এবার জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে জানাইয়া দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে নবী, যে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন সে আল্লাহ তাআলার নামে পড়া শুরু করে দেন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে পাঁচটা আয়াত পড়া পড়া শুরু করে দিল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি আয়াত সুন্দর করে জানাইয়া দিল যে গার হেরার থেকে সারা পৃথিবীর মধ্যে এই এলেমের বাতি, এই ইসলামের বাতি ছড়াইয়া গেল। সারা পৃথিবীর মধ্যে সেই গার হেরার থেকে এলেমের বাতি সকলের কাছাকাছি চলে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিবেন। এখন তো ওহী নাজিল হয়ে গেল, নবীর উপরে কুরআনুল কারীম নাজিল হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন নবীজির স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে স্ত্রীকে জানাইয়া দিলেন, ও স্ত্রী, আমি আল্লাহর পক্ষ থেকে নবী, আমার উপর নবুয়ত নাজিল হয়ে গেল, আমার উপর আল্লাহ তাআলা কুরআনুল কারীমকে নাজিল করলো, তোমাকে আমি সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিতেছি, তুমি ইসলাম কবুল করো, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজির এই দাওয়াত পাইয়া নবীজির স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সুন্দর করে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার তো ঘরের মধ্যে দিনের দাওয়াত দিল। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে তাশরিফ নিলেন, গিয়ে চিন্তা করতেছেন, হাই, এখন মানুষকে কিভাবে দিনের দাওয়াত দিব, আমি কার কাছে গিয়ে দিনের কথা বলবো, আমি কাকে গিয়ে গিয়ে বলবো আমি আল্লাহর পক্ষ থেকে নবী, আমার উপর আমার উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, আমি কার কাছে গিয়ে দিনের দাওয়াত দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা ফিকির করতে করতে নবীজি বলেন, আমার বাল্যকালের বন্ধু আবু বকরের কাছে গিয়ে যাই, গিয়ে তার সাথে পরামর্শ করি। হযরত আবু বকরের কাছে গিয়ে জানাইয়া দিল, ও আবু বকর, তুমি তো আমার বাল্যকালের বন্ধু, তুমি জেনে রাখো জেনে রাখো আমি আল্লাহর পক্ষ থেকে নবী তোমার কাছে চলে আসলাম, আমার উপর কোরআন নাজিল হয়ে গেল, আমি তুমি আল্লাহর পক্ষ থেকে নবী তোমার কাছে হাজির হয়ে গেলাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্বনবী আপনি নবী, এই কথাটা আপনি বলেছেন ঠিক আছে, তবে আমি আসমানি এর আগে যত কিতাব নাজিল হয়েছে সকল কিতাবের মধ্যে আপনার আপনি যে নবী হবেন সব কিছু সুন্দর করে বর্ণনা করে দেওয়া হয়ে গেছে। আপনি যে নবী হবেন, নবীর কি রকম চরিত্র থাকবে, নবীজি যে হবেন শেষ নবীজি হবেন, শেষ নবীর কিরকম আখলাক থাকবে, কিরকম চরিত্র থাকবে, আমি সব কিছু আপনার কাছে পাইয়ে গেছি। আমি এখন পরে নিতে চাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কয়জন মুসলমান হয়েছে? দুইজন। একজন হলেন নবীর স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আরেকজন হলেন নবীজির বাল্যকালের বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। এইভাবে দুইজনের মাধ্যমে সকলের কাছে কাছে একের পর এক একের পর এক সকলের কাছে কাছে দিনের দাওয়াত শুরু হয়ে গেল। সকলে দিনের দাওয়াত গ্রহণ করতে আরম্ভ করলো। এমন সময় আসলো যে সময়ের মধ্যে দলে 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 কাফেররা ইসলামের ভিতরে মধ্যে প্রবেশ করেছেন। আল্লাহ তাআলা জন্য জ্বালাইয়া দিলেন, ওয়ারাইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি কোনো চিন্তা করবেন না, আপনি ইসলামের দাওয়াত দিতে থাকেন, আপনার ইসলামের মধ্যে এমনভাবে মানুষ দলে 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 প্রবেশ করবে, আপনি দেখবেন সকলে দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতেছে। আপনি এখন কি করবেন? নবীজি আল্লাহ তাআলাকে জানাইয়া দিলেন, আল্লাহ আমি এখন কি করব? আপনার শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আপনি আপনার রবের জন্য, আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন এবং আপনার রবের কাছে আপনি ক্ষমা চান, আপনি আপনার রবের কাছে ইস্তেগফার করেন, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করছেন, দোয়া করছেন। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সকলের কাছে কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে গেল, আমাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে গেল। আদম নবী থেকে নিয়ে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীরা দুনিয়াতে চলে গেছে, আর কোন নবী আসবে না। নবী আমার নবী হলেন খাতামুন নবীন, আমার নবীর পর আর কোন নবী আসবে না।
সেই নবীগণের দায়িত্ব দিয়ে দিলেন উলামায়ে কেরামের কাছে। সকল উলামায়ে কেরামরা এরকমভাবে সবাইকে দিনের দাওয়াত দিতে থাকবে। উলামায়ে কেরামরা হলেন নবীগণের ওয়ারেস। সকল নবী, সকল উলামায়ে কেরামরা সকলকে দিনের দাওয়াত দিতে থাকবে। আজকে এত বড় ইসলামী মহাসম্মেলন, ইসলামী মহাসম্মেলন থেকে কোনো ধরনের স্যার এখানের মধ্যে বক্তৃতা দিবে না, কোনো ডাক্তার এখানে বক্তৃতা দিবে না, ওয়াজ করবে না, কোনো ইঞ্জিনিয়ার এখানে বক্তৃতা দিবে না। নবীর ওয়ারেস উলামায়ে কেরামরা এখানে বসে বসে সবাইকে দিনের দাওয়াত দিতে থাকবে। আজকে সেই উলামায়ে কেরামের সেই মিশন তাবলীগকে আজকে ওই যে ভারতের মধ্যে যে মাওলানা সাদ সাহেব এত সুন্দর তাবলীগ জামাতটাকে সে বিভক্ত করিয়া আজকে টঙ্গীর ইজতেমার ময়দানের মধ্যে সেই মাওলানা সাদ সাহেবের অধীনে আজকে আমাদের মুসলমান ভাইদেরকে এমনভাবে তারা কতল করলো, এমনভাবে তারা দুনিয়াতে চলে চলাইয়া গেল। মুসলমান ভাইদেরকে তারা এমনভাবে হত্যা করলো, এমনভাবে তারা এরকমভাবে আঘাত করলো যে আঘাতের মাধ্যমে আজকে আমাদের মুসলমান ভাইয়েরা তারা দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই, দুনিয়াতে চলে যাইতে হয়েছে। আমি বলবো, তোমরা যতই ষড়যন্ত্র করো, উলামায়ে কেরামের তত্ত্বাবধানে এই তাবলীগ চলবে, উলামায়ে কেরামের তত্ত্বাবধানে সেই বিশ্ব ইজতেমা চলবে। কোনো ধরনের রাম রাম, কোনো ধরনের নাস্তিক, কোনো ধরনের মুনাফিকি দ্বারাতে এই তাবলীগ জামাত চলবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বললাম ইহার উপর আমল করার তৌফিক দান করে, সকল বলে আমিন। আপনার নাম লাগে এটা? হ্যাঁ হ্যাঁ। সম্মানিত এলাকাবাসী, আজকে যে এত সুন্দর আয়োজন করছেন, মাইক যারা এস এল সাউন্ড সিস্টেম তারা এত সুন্দর করে আয়োজন করছেন, এত সুন্দর মাইক দিছেন, জায়গা জায়গা আপনারা শুনতেছেন যে এত সুন্দর হ্যাঁ আওয়াজ হইতেছে। আপনারা যারা যেখানের মধ্যে ওয়াজ মাহফিল করবেন, আপনারা এই এস এল সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সকলে এখান থেকে মাইক নেওয়ার জন্য সকলের কাছে দাওয়াত দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।